আপনারা দেখতে পাচ্ছেন আমি পরিমণির বাড়ির সামনে ল্যান্ড করতে আছি এখনই। এই কিছু ভাই বন্ধু আছে, এদের কাছে জিজ্ঞেস করি যে পরিমণি ঘর এটা কিনা। হ্যাঁ ভাই, আপনার কাছে একটু আসলাম একটু জানার জন্য কিছু।
হ্যাঁ বলেন।
আমি তো ভাই সাংবাদিক, আমি আসছি ভাই বগুড়া থেকে।
হ্যাঁ হ্যাঁ
আপনার কাছে একটা জিনিস জিজ্ঞেস করতে চাই, একটু জিনিসটা সত্য বলবেন ভাই।
হ্যাঁ, আচ্ছা বলেন।
আপনি পরিমণি সম্পর্কে কি জানেন? পরিমণি বাড়ির কি এইটা?
হ্যাঁ হ্যাঁ, পরিমণির বাড়ি এটা।
এই যে ঘর ওই দেখা যায় ওটি?
হ্যাঁ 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 হ্যাঁ, বোধহয় আছে আছে।
আর বাবা কি বাড়ি আছে? তাই?
হ্যাঁ হ্যাঁ
ও, আপনি কি কাজ করেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওদের কাজ করেন? ও, thank you ভাই, বলার জন্য ধন্যবাদ।
ওকে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি তো সাংবাদিক, আমি আসসালাম ভাই বামনা থেকে, ওই বগুড়ার।
হ্যাঁ, বামনা থেকে?
হ, এখন পরিমণি বাবা কি বাসায় আছে?
বগুড়া বামনা।
হুম।
পরিমণি এটা আমার বড় আফা।
ও তোমার বোন?
হ্যাঁ হ্যাঁ,
যাক ভালো, তোমার বোন তো খুব ভালো মানুষ।
খুব ভালো।
হ্যাঁ, তা তোমার বাবা কি বাসায় আছে?
হয় আছে আছে।
একটু ডাক দাও, তার সাথে একটু কথা বলার আছে।
ও আব্বা, ও আব্বা, এদিকে আন, এদিকে আন, সাংবাদিক আইছে।
কোথা সাংবাদিক আইছে, আমি এমনি পুরো মানুষ চিনতে পারছি না, আমার মাইয়াটা লইয়া কি চিন্তার মধ্যে আছি আমি, আবার কোথা সাংবাদিক।
আপনি এদিকে আন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন বাবা?
আছি ভালো, মুরব্বী আছেন ভালো?
আপনার বাড়ি সবাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে। আপনার বাড়ি সবাই আছে ভালো? কি বাবা কি জন্য আইছেন কয়েন দেখি?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আসসালাম, পরিমণি তো আমার মেয়ে, ওই ওর জন্য কিছু জিজ্ঞেস করতে আসলাম যে
জি বাবা, হ্যাঁ একটু কয়েন দি বাবা শুনি।
ম্যাডামে কি বাড়ি আছে?
বাবা ও তো বাড়ি ছিল, এখন তো মনে হয় বাড়ি নাই, হয়তো পাশের না ঢাকা যাওয়ার কথা আসলে কাল যাইবে, এখন মনে হয় ওই পাশের বাড়িতে গেছে নাহি।
ঢাকায় গেছে? ঢাকায়?
এই
ও তাই। শুনছি নাকি যে তার আগে আপনার মেয়ের দুই তিনটে স্বামী ছিল, সে গেছে চলিয়া। এখন ওই যে রাত বিবাহ হতেছেন, পরে আবার নাকি বলে হ্যাঁ একটা বাস
হয় বাবা, ওই স্বামী তো আয় আর যায় আর এখন কি করবো বাবা, মাইয়ে লই পড়ছি বিপদে। এখন তো ওই যোগ্য থাই হেগ্য রাহে, আর নাই ওই যোগ্য না থাই চলিয়ে যায়। এখন আবার একটু দেখি নিয়ে দিছি বাবা, শান্তির মালিক আল্লাহ। মাইরই বাবা বড় বিপদে আছি, এখন আপনার আইছেন একটু কয়েন দেই। হ্যাঁ
আইসি, এইটাই একটু জিজ্ঞেস করলাম, লন বসি আগে।
আচ্ছা বাবা তা চলেন।
ঘর বাড়ি ভালোই করছেন, এই তো করছেন, খুব সুন্দর হয়েছে, পরিবেশ ভালোই আছে। আপনার মাই তো খুব ভালো মনের মানুষ মনে হয় না?
আমার মাইয়ের কথা আপনি এলে কি কম, আপনি এই হইতে সব গ্রামের জিগাইবেন। আমার মাইয়া ছোটকালে যে যাইয়া চাইছে হে কেউই রে ফিরাই নাই, হে ফিসি বিলে কই তারপর আমার মাইয়াটার নামে দুর্নাম বদনাম বাবা অভাব নাই। এখন আমি কি করব?
তা আপনার মায়ে এত খুব ভালো মানুষ, তাহলে এই যে আপনার এখন যে একটা সংসার ভেঙে গেল, একটা বাচ্চা সহ, এই সংসারটা ভাঙার কারণটা কি?
আর ভাঙ্গার কারণ বাবা আমার মাইয়ের হইন ভালো লাগে না। এখন আবার কেউ নিয়ে আর একখানে দিব, ওই হে দে ব্যাংকে ছুটি আইবে, আবার দেখ নিয়ে আর একখানে দিব।
আমার পেটটা ডালি আমি নতুন জামাই দেখবো, নতুন জামাই মুখ দেখবো, মিষ্টি লই মিষ্টি খামু। আবার পরশু দিন আবার কয় কম মাগো তুমি আর একখানে বিয়ে বও, আর একখানে বিয়ে বইবি।
এই সমাজের মানুষ ভালো না অতটা, বুঝছেন না? হয় যে যেভাবে থাকে শান্তিতে থাকলেই হয়েছে নাকি? আমি যা করি আমি এটা খুব শান্তিতে যদি আমি থাকতে পারি, এটা লইয়ে তো সমালোচনা করা ঠিক নেই।
হয় না
আমি এই কারণেই আসছি আপনার যে আপনার ওর জীবন কাহিনী তথ্যটা আমি চ্যানেলে ধরে দিব আমার চ্যানেলে, এই কারণে আমি আসলাম যে দেই কি বিস্তৃত কাহিনীটা কি, যে পরিমণির সংসার ভাঙে কি পরিমণির কারণে না আর ছেলেদের কারণে, কিসের কারণে ভাঙে, এই কারণেই আমি আসছি আপনাদের কাছে।
সুরা কি আমার মাইয়ে যেখানে যায় ওই 2-4 দিন থাকিয়া ভালো লাগে না। ইনশাল্লাহ আমার মাইয়ে নিচে কোনো মাইয়েই হয় না। আমার মাইয়া এ বাড়ি যাইবে ও বাড়ি যাইবে, ওই না আমার তিন সিট নাতি এই সমান লাই দিলে মিলিয়ে দিলে আমার মাইয়া এত সুন্দর মাইয়া, আমার মাইয়া নিচে কোনো মাইয়া হয়? আপনি জানিয়ে দেয় না আমার মাইয়া যে আইবে আমার মাইয়াদের কেউ বিশ মিলে কই ফিরে না। আমার মাইয়া তে আছে আমার ভালো মাইয়া, এই আছে ভালো মাইয়ার কি থাকতে পারে কয় দি বাবা। তারপর আমার এই মাইয়াটার নামে বেটারা দুর্নাম বদনাম কয়, এই এগুলো কি বাবা সহ্য হয় কয় দি? আমি কষ্ট মাস মাইয়াটা জন্ম দিয়েছি বাবা, এই দুঃখ কি আমার সহ্য হয়? কয় দি বাবা, আপনারা তো অত দূর দিয়ে আইছেন, হ্যাঁ আপনি এগুলো কি কম দুঃখের কথা। মাইরে খুব ধর্মপ্রাণ মাইয়া, আসলে তো মানে বুঝতে পারিনি আমি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার ভাইয়ের এই যে পরিমণি আপুর বাবার কথা, না এরা খুব ভালো মনের একটা মানুষ, বাবাও খুব ভালো মনের মানুষ, মেয়েও খুব ভালো মনের মানুষ। দেখছেন বাবার দরবারেতে কেউ যায় না খালি হাতে, এদের দশাই এইটা। যাক আপনারা তো বুঝে নিন এটি। আপনার ছেলে কি আপনার সাথে খায় না ভিন্ন খায় আবার?
আমার ছেলে বাবা ওই আমার লাগি খায়, আবার ভিন্ন ভিন্ন খায় মাঝে মধ্যে, এই আসি এই মিলেই জিলেই আর কি।
এ বাবু, এনে কি লোকজন কি মানে বিষয়টা কি, এ লোক কিরা,
ও গেদু, আরে গেদু, আরে আমার কপাল হেইয়া বাবা তার হোক, এই বগুড়াতে সাংবাদিক আইছে।
কি সমস্যা কি?
আসলাম এই আপনার ভাই, আপনার বড় ভাই, তা আসলাম আপনার যে ভাতিজি আছে পরিমণি, ওর সম্পর্কে কিছু জানতে।
জি, আমার বড় ভাই পরিমণি।
ওর তো একটা সংসার ভেঙে গেছে, এর আগেও নাকি যে 3-4টে বিয়ে দিয়েছেন আপনারা।
এর সংসার তো নূতন না, আজকে ভাঙ্গা নূতন কিছু না, এ তো 10-12 জায়গায় যাওয়া হয়ে গেছে আর কি। মানে এ মানে নিত্য নতুন পছন্দ করে এটাই আর কি, মানে হে ভালো মনে করে আর কি। এই আর এটা এই ব্যাপারে আর কি বলবো
ও এটার উপরে আপনাদের ধারণাটা কি, আপনাদের কেমন লাগতেছে?
না, আমাদের তো খারাপ লাগার কথা, কিন্তু খারাপ লাগে না, কারণ আমরা তো বেশ ভালো আনন্দেই থাকি।
ও ভালো, আপনারা মজায় আছেন, খান খোরাক সবকিছুই নতুন নতুন পান।
হ্যাঁ, মজাই আছে, হ্যাঁ, এগুলা সবই আসে, আমরা এই জন্যই আর কি এদিকে কোনো ই করি না।
আপনি এই পরিমণির যে হাজবেন্ড যারা আসে আপনাদের বাড়ি, এরা কি আপনাদের কোনো গিফট টিফট দেয়?
না তো মিষ্টি মুষ্টি নিয়ে আসে, এইটাই তো অনেক কিছু।
তাই আপনারা মজাই থাকেন আর কি।
হ্যাঁ, অনেক মজাই থাকে।
যাক আলহামদুলিল্লাহ ভালো, আপনারা শান্তিতে থাকলে এটাই শান্তি, দর্শকদের দেখতেও এরাও শান্তি পায়। যাক আলহামদুলিল্লাহ।
আব্বা সালাম আলাইকুম।
আমি সালাম বাবা, কি খবর আইছো গো বাবা?
আব্বা ভালো?
বাড়ি কোথায় তো?
আব্বা এরকম একটা সিট খালি আব্বা মোর।
কি হইছে? এই বেটা
মোর বোনের তোর লাগার বিয়ে দিব না।
রাখবি রাখবি বাবা।
আব্বা মুই ভালো হয়ে গেছি আব্বা। হনেন মুই তো শুনছি ওই কোন জানি সাংবাদিক আইছে, সে কইছে টিভিতে না জানি ওই কি এলইডি তে মেলইডি তে দেখছি, হার বলে একটা সিট খালি।
এই বেটা কি কি? হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ না
হ্যাঁ, তা সিট খালি আর তুমি আইছো কা কি?
মুই আইছি আব্বা, মুই তো এখন ভালো হয়ে গেছি, মুই এখন গাড়ি গুড়ি চালাই, ভালো ইনকামে আছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনার মাইয়ের মোর দার দেন, শুনছি সিট খালি।
আরে আরে শ্যামরা, মোর মাই দেব তোর দা, তুই এই ভ্যান গাড়ি চালা, তোর দা তুই মাইয়া, মোর মাইয়া সিট সিট খালি হয়েছে, ওর পোলা কত আয় আর যায়, ও পোলা পাগল।
না আব্বা আপনি সুস্থ থাকতে পারবেন।
ওই হুন্ডা আলায় কতুন, ওই ভ্যান গাড়ি তোর সাইয়ে বড় বড় গাড়ি ড্রাইভার হেই কতুন শ্যামরা, তুই এটা ভ্যান গাড়ি
হনেন হনেন আব্বা, হনেন আব্বা, হনেন হনেন, বাংলাদেশে মোর নাম বড় ড্রাইভার নাই।
এ তুই মোর মাইয়ের যাই মেকআপেরটা হেই জোগাড় পারবি তুই শ্যামরা? তুই এসে মোর মাইয়ে বিয়ে হতে, মোর মাইয়ের ডেলি মেকআপের টাহা লাগে লক্ষ লক্ষ টাহা।
আব্বা হনেন, হনেন আমি একটা কথা।
শ্যামরা, এ তুই আমার পাও ছাড়, আমার পাও ছাড়।
না আব্বা কামাইবে না, কামাইবে না, আপনার মাইয়ে দেওয়াই লাগবে।
এ তুই আমার মাইয়ে বিয়ে হতে এসে তুই কয়টা কামাই হর ভাই? আমার মাইয়ের আয় আয় আর যায়। এ শ্যামরা, তুই কয়টা আমার মাইয়ের ডেলি ইনকাম মেকআপের টাহা লাগে হাজার হাজার টাকা। এ তুই কয়টা দিবি আমার মাইয়ের? আয় আমার মাইয়া, হ্যাঁ না আমার মাইয়া হ্যাঁ তোমার নিয়ে পোষাইবে না বাবু, হ্যাঁ আমি দেখতাম না।
আব্বা মুই সব দিন আপনার মাইয়ের সিট খেলে আপনার মাইয়ে গুমর দিয়ে দেন।
অমুক দিন ঢোকা পিছিয়ে এটা আমার ব্যবসা। তুই কয়টা ইনকাম করো সামরাই?
ওরে আব্বা আপনার মাইয়ে না দিলে আমি আর বাঁচব না।
আরে সামরা তুই আমার পাও স্যার, আগে পা লই দি, আমার মাইয়ে কি কয় আমি বুঝে লই দি, আমি বুঝে লই হেইয়ের ঘর
হ্যাঁ আব্বা আপনার মাইয়ে কি আপনার মাইয়ে আজকে মুই যামুই না, মোর একটা বই যে আপনার নাতি বুঝছেন, কারণ একবার মোর দিক চাইলেও তো আপনার মাইয়ে দেওয়া লাগে। আপনি
লই
একটু কি জান কি কইছে
কি কইলাম জানি?
যে দিমু আর। তা আব্বা
এবারে হ্যাঁ তো কইছি বেটা, মাইয়ে লাগে একটু আলাপ আলাপ আলোচনা করা লাগে না।
আব্বা কান্দন লাগে আছে আপনার কথাটা শুনে খুশি হইছে। আব্বা মুই যাই আপনি দেখেন তাই।
হ্যাঁ হ্যাঁ দেখ মন বাবা, যা তুই যা যা যা।
দিও চাচা মেয়ে, আপনি মোর বাপ লাগে না চাচা মেয়ে, ওই আপনার বাইজিরে মোর একটু দেওয়াই লাগবে,
কি সমস্যা? কি কি খারাপ দেই, কি খারাপ দেই? এ বেড়া মুই তো দিকে আবার সমস্যা হয়ে যায়। কি সমস্যা কি তোর কদিন?
ওই আপনার বাইজিরে মোর লাগে দেওয়াই লাগবে।
না, বাইজেরে দেওয়া লাগলে একটা শর্ত আছে।
কি শর্ত আপনি দেয়া কইবেন আমি হেই শুনবো,
আমার একটা মোটরসাইকেল দেখতে হইবে, আর ওর নামে ইন্ডিয়া 10 2 জায়গা লিখে দিতে হইবে, আর 2 লাখ টাকা দিতে হইবে। এই রাজি থাকলে তুমি আইও আমার দ্বারা, হ্যাঁ নইলে
দরকারে আমি সব লিখিয়ে দেবো, দরকারে আমারও লিখিয়ে দেবো, আর কিছু লাগবে না।
তা তুমি এই যা যা কইছি সেই যদি তুমি রাজি থাও তাহলে তুমি আমার লগে যোগাযোগ করো, নাহলে তুমি যাও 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 যাও।
শোনেন চাচা মেয়ে, আপনি মোর বাপ লাগেন, কোনো যোগাযোগের কোনো প্রশ্নই আসবে না এখানে, বুঝলেন? আপনি মোরে আজকেই লিখিয়ে দেবেন।
আরে তোমার যা কইছি সেই তুমি হরো আগে যাও। আমি